কোনো দেবন্দী যদি মারা যায় তার জানাজার নামাজে অংশগ্রহণ করা যাবে কি না জি না কোনো দেবন্দী মাজহাবের ব্যক্তি যদি মারা যায় ইন্তেকাল করে তার জানাজার নামাজে অংশগ্রহণ করা একজন মুসলমানের জন্য হারাম জানাজায় অংশগ্রহণ করতে পাবে না কারণ একজন মুসলমান কাফির মূর্তাদের জানা যায় অংশগ্রহণ করা যাবে না আপনি বলবেন যে কাফের কি করে আপনি উঠিয়ে দেখুন দেবন্দীদের গুরু রশিদ আহমেদ গাঙ্গুহি ফাতোয়ের রাশি রিয়া নামকের চারশো অষ্টআশি পৃষ্ঠার মধ্যে লিখেছে আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে পারে কিন্তু আল্লাহ মিথ্যে কথা বলেন নাই আল্লাহর দ্বারাই মিথ্যে কথা বলা সম্ভব দেবন্দীদের মুজাদ্দিদ আশরাফ আলী থানবি রচিত কিতাব হিফজুল ইমান নামক কিতাবের আট পৃষ্ঠায় লিখেছে নাবির যে জ্ঞান এই রকম জ্ঞান বাচ্চাদেরও আছে এই রকম জ্ঞান পাগলেরও আছে এই রকম জ্ঞান জীবজন্তুরও আছে এইরকম জ্ঞান এমন কি হিংস্র পশুদেরও আছে তাহলে মুসলমান আপনি বলুন এরা নিজ নিজ কিতাবে কুফরি আকায় কুফরি আকিদা লিখে রেখেছে এই কারণে মক্কা শরীফের ৩৩ জন বিজ্ঞ মুফতি লিখিত ফাতোয়া প্রদান করেছে এরা নিজ নিজ কিতাবে কুফরি আকিদা লিখার কারণে এরা কাফির মুরতাদ হয়ে গিয়েছে কোনো ব্যক্তি যদি এদের কুফরি আকিদা জানার পর যদি তাদেরকে মুসলমান মনে করে সে ব্যক্তিও কাফির অমরতাদ হবে